সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে জন্য এক কথা আমল করবেন আখেরাতের জন্য কোন গরজের জন্য যদি আমল করেন তাহলে আখেরাতে কিছুই পাবেন না বিয়ের জন্য সবাই পরিবার মেনে যদি আল্লাহর ইবাদতের লেগে যান তাহলে আপনার নিচক দুনিয়ার স্বার্থ তাহলে আখেরত খালাক আখেরাতে কিছুই পাবেন না জি দুনিয়া মনে অনেকে দান সাতকা করে শুধু দুনিয়ার জন্য সুস্থ থাকার জন্য ছেলে মেয়েকে সুস্থ রাখার জন্য বালা মসিবা দূর করার জন্য না এটি যাইজ নাই এটা এক ধরনের শির্খ জি দিনের কাজ দ্বারা দুনিয়া গরজ করা এটি শির্খ জি বিষয়টি তহিদের সাথে সম্পর্কিত আর উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি পরকালের মুক্তি যার নাম থেকে রক্ষা জান্নাত নাত হাসিল করা আল্লাহ সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর রহমত হাসিলের উদ্দেশ্য থাকতে হবে আর তার মধ্যে দুনিয়া থেকেও আল্লাহ বান্দাবান্দিকে বঞ্চিত রাখবেন না সুতরাং আল্লাহর কাছে তার সাথে দোয়া করবেন যে আল্লাহ দুনিয়ার যেসব প্রয়োজন রয়েছে তাও আমাদেরকে দান করো কিন্তু শুধু উদ্দেশ্য হবে যে বিয়ে যাতে করে ভালো ঘরে হয় ভালো পরিবারে হয় বা বিয়ের জন্য একটা পাত্র পাত্রী যেন ভালো মিলে যায় সেই জন্য আল্লাহর মদত করবে এটা শিরকি কী কাজ তারপর এটি বেদাত এবাদত সম্মিলিত সবাই মিলে এবাদত করেছেন কিসের জন্য একটা মেয়ের বিয়ে দিতে হবে বা একটা ছেলে যেন ভালো বউ লাগবে সেই জন্য বেদাতি কাজ এগুলো জি